জয় নৃসিংহদেব ভগবান কি নৃসিংহ চতুর্দশী মহামহোৎসব কি হরে কৃষ্ণ।
জয়। জয়।
তো অনেকেই প্রশ্ন করেছেন বাড়ীতে কিভাবে এই নৃসিংহ চতুর্দশী পালন করা যায়। মন্দিরে তো অনেক আড়ম্বর সহকারে পালন হবে, কিন্তু আমরা সবাই তো মন্দিরে যেতে পারবো না। তো বাড়ীতে কিভাবে আমরা এই নৃসিংহ চতুর্দশী পালন করব, কিভাবে অভিষেক করব, আর কি কি করণীয় আছে, তাদের উদ্দেশ্যে বলছি, যেখানে বিগ্রহ নেই সেখানে আপনারা কিভাবে অভিষেক করবেন। প্রথমত খুব ভোরে উঠে ভগবানের আরতি করবেন, স্নান আদি সেরে ভগবানের আরতি, মঙ্গল আরতি দিয়ে শুরু করতে পারেন। তারপর সারাদিন উপবাস, সারাদিন যাদের কাছে ভাগবত আছে নৃসিংহদেবের লীলা কথা পাঠ করতে পারেন, এবং যাদের কাছে ভাগবত নেই তারা ইউটিউব থেকে অথবা mayapur TV, ISKCON Ujjain TV, যে কোনো চ্যানেল থেকে আপনারা, বিশেষ করে ইসকনের যে চ্যানেলগুলো আছে সেখান থেকে আপনারা এই নৃসিংহদেবের লীলা মাহাত্ম্য শ্রবণ করতে পারেন। সেটাও যদি না সম্ভব হয় বসে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারেন, বেশি বেশি করে জপ করতে পারেন। আর 108টা গোলাপের মধ্যে 108টা তুলসী ভরে, পদ্মফুল পাওয়া গেলে পদ্মফুলের মধ্যে 108টা তুলসী দিয়ে, সম্ভব হলে 108 জোড়া তুলসী দিয়ে আপনারা পুজো করতে পারেন। ভগবান নৃসিংহদেবের 108টা নাম উচ্চারণ করে 108টা গোলাপ অথবা 108টা পদ্মফুল তুলসী সহযোগে ভগবানকে নিবেদন করতে পারেন। আর সন্ধ্যাবেলা, সন্ধ্যা যখন গোধূলি লগ্ন, গোধূলি লগ্ন মানে দিনের শেষ রাতের শুরু, সে একদম মাঝামাঝি সময়টাকে বলা হয় গোধূলি লগ্ন। সেই গোধূলি লগ্নেই ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই গোধূলি লগ্নে এই ভগবানকে অভিষেক করবেন, গোধূলি লগ্নে ভগবানকে অভিষেক করতে পারেন। তো শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান নৃসিংহদেব সরাসরি বলছেন যে কেউ যদি আমার এই ব্রত জানা সত্ত্বেও কেউ যদি এই ব্রত পালন না করে, তাহলে চন্দ্র সূর্য যতকাল আকাশে উদিত থাকবে ততকাল তাকে নরকে পৌঁছতে হবে। তো এরকম কঠোর কঠোর ভগবানের যে তিথিকে অবহেলা করার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করেছেন ভগবান। অতএব আমরা আশা করব সকলেই যেন এই নৃসিংহ চতুর্দশী পালন করে। আমরা কাউকেই নরকে যেতে দিতে চাই না, আমরা চাই সবাই ভগবানের ধামে ফিরে যাক। সেই জন্য আমরা প্রচার করব, বেশি বেশি করে শেয়ার করব, বেশি বেশি মানুষকে জানাবো যেন সবাই যেন এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করে। আর এই ব্রত পালন করার জন্য খুব কঠিন কিছু নয়। সকাল থেকে উপবাস রেখে জপ করুন, কীর্তন করুন, ভগবানের কথা শ্রবণ করুন। কিছু যদি না থাকে ভাগবত পাঠ করুন, ভাগবত যদি না থাকে গীতা পাঠ করুন। পাঠ যদি না করতে পারেন অন্য কাউকে দিয়ে অন্য কেউ পাঠ করুক, সেটা শ্রবণ করুন। আর সন্ধ্যাবেলায় ভগবান নৃসিংহদেবের অভিষেক করুন। অভিষেকের আগে 108টা তুলসী দিয়ে নৃসিংহদেবের পুজো করতে পারেন চন্দন সহযোগে। যাদের পক্ষে সম্ভব 108টা গোলাপ অথবা 108টা পদ্ম ফুলও নিবেদন করতে পারেন। পদ্ম ফুলের মধ্যে অথবা গোলাপ ফুলের মধ্যে 108টা তুলসী অথবা 108 জোড়া তুলসী দিয়ে ভগবানকে একটা একটা করে নিবেদন করুন, এক একটা মন্ত্র উচ্চারণ করুন। ভগবান নৃসিংহদেবের 108টি মন্ত্র আছে, 108টি মন্ত্র উচ্চারণ করে কিচ্ছু যদি না থাকে 108টা তুলসী নিবেদন করুন। তো যেখানে বিগ্রহ নেই সেখানে চিত্রপটে ভগবানকে অভিষেক করতে পারেন। চিত্রপট যদি লেমিনেটেড হয় তাহলে সরাসরি জল ঢেলে অভিষেক করতে পারেন, কিন্তু যদি মনে হয় যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে তাহলে আয়নাতে অভিষেক করবেন। নৃসিংহদেবের সামনে আয়না রেখে সে আয়নাতে সেগুলো অভিষেক করবেন। অভিষেক করার সহজ পদ্ধতি হচ্ছে দুধ, দই, ঘি, মধু, অর্থাৎ পঞ্চামৃত অভিষেক, পঞ্চামৃত এবং পঞ্চগব্য। পঞ্চগব্য মানে হচ্ছে গাভী থেকে প্রাপ্ত পাঁচটা জিনিস, সেটা হচ্ছে কি দুধ, দই, ঘি, গোময় আর গোমূত্র, এই পাঁচটাকে বলা হয় পঞ্চগব্য। আর পঞ্চামৃত অভিষেক হচ্ছে দুধ, দই, ঘি, মধু, হ্যাঁ, আর চিনি, শর্করা, এই পাঁচটাকে বলা হয় পঞ্চামৃত। পঞ্চামৃত এবং পঞ্চগব্য দিয়ে আপনারা অভিষেক করতে পারেন। এটা আলাদা আলাদাও করতে পারেন, আবার একসাথেও করতে পারেন। অর্থাৎ পাঁচটা জিনিস একসাথে মিশিয়েও, ওটা শর্টকাট করার জন্য পাঁচটা জিনিস মিশিয়েও অভিষেক করা যেতে পারে, অথবা আলাদা আলাদাও অভিষেক করা যেতে পারে।
এছাড়া সম্ভব হলে বিভিন্ন রকম ফলের রস, গঙ্গা জল তো থাকছেই, বিভিন্ন রকম ফলের রস, ডাবের জল দিয়ে ভগবানের অভিষেক করতে পারেন। বিশেষ করে এখন তরমুজ অ্যাভেলেবেল আছে, তরমুজের রস দিয়ে ভগবানকে অভিষেক করতে পারেন, আমের রস দিয়ে অভিষেক করতে পারেন, আঙ্গুর, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর, এভাবে বিভিন্ন ফলের রস দিয়ে ভগবানের অভিষেক করা যেতে পারে। আখের রস দিয়ে করতে পারেন অ্যাভেলেবেল থাকলে। আর অভিষেক করার পরে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। তো ভোগটা দুরকম হতে পারে। একটা হচ্ছে ভক্তরা যে প্রসাদ পাবে, যারা উপবাস করেছে, অনুকল্প প্রসাদ। অনুকল্প মানে হচ্ছে উপবাসের যে প্রসাদ হয়, অর্থাৎ আলু, পেঁপে, কুমড়ো, কাঁচকলা এবং বাদাম দিয়ে তৈরি, কোনো রকম তেল, ঘি, মশলা ছাড়া, শুধুমাত্র সৈন্ধব লবণ আর আদা, সৈন্ধব লবণ, হ্যাঁ, আদা, সিঁদুর লবণ আর কাঁচা লঙ্কা অথবা গোলমরিচ দিয়ে এই সবজিটা তৈরি করে নিতে পারেন। তো যারা জানেন না তাদের জন্য বলছি কিভাবে অনুকল্প তৈরি করতে হয়। বেশিরভাগ ভক্তরাই জানে। তো যারা নতুন করে ব্রত করবেন, যারা জানেন না কি করে অনুকল্প প্রসাদ তৈরি করতে হয়, অনুকল্প প্রসাদ কি, কাকে বলে? অনুকল্প প্রসাদ হচ্ছে আমরা যে প্রতিদিন যে আহার করি তার একটা বিকল্প আহার। যারা সম্পূর্ণরূপে উপবাস করতে পারে না তাদের জন্য এই অনুকল্পের বিধান দেওয়া থাকে। অনুকল্প খেতেই হবে এরকম কোনো বিধান নেই, কেউ চাইলে পরের দিন পালন করে উপবাস ভঙ্গ করতে পারে। কিন্তু যারা পারবে না তারা সন্ধ্যার পরে অভিষেক সম্পূর্ণ হয়ে গেলে চরণামৃত গ্রহণ করার পরে তারা এই অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারে। অনুকল্প তৈরি করার নিয়ম হচ্ছে আলু, পেঁপে, কুমড়ো, কাঁচকলা আর হচ্ছে বাদাম, কাঁচা লঙ্কা অথবা গোলমরিচ এবং আদা। আর জিরা যদি দিতে হয় তাহলে বাড়িতে ধুয়ে ভেজে গুঁড়ো করে সেই জিরার গুঁড়ো দেওয়া যেতে পারে। তো এইগুলো একসাথে মিশিয়ে আপনি প্রেশার কুকারে সেদ্ধ করে নেবেন। সৈন্ধব লবণ বলতে ভুলে গেছি, সৈন্ধব লবণ দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেতে পারেন। আর এছাড়া ভগবানের জন্য কিছু ভোগ রান্না করতে পারেন, ভগবানের জন্য স্পেশাল কেক তৈরি করতে পারেন, পায়েস করতে পারেন, অনেক রকম নৈবেদ্য তৈরি করা যেতে পারে। সেগুলো আলাদা ভোগ দিতে হবে এবং সেটা রেখে দিতে হবে পরের দিন আহার করার জন্য। অথবা যারা ছোট আছে, বাচ্চা 8 বছরের নিচে, তাদেরকেও প্রসাদ হিসেবে দেওয়া যেতে পারে। হরে কৃষ্ণ। তো এইভাবে আপনারা এই নৃসিংহ চতুর্দশী বাড়িতেও পালন করতে পারেন। আর পরের দিন সূর্যোদয়ে পালন করবেন। একাদশীর যেমন একটা সময় থাকে, এই সময়ের মধ্যে পালন করতে হয়, তেমনি সূর্য উদয় হলেই এই নৃসিংহ চতুর্দশী পালন করতে পারেন। যারা আমিষ ভোজী, আগের দিন এবং পরের দিন তাদের নিরামিষ আহার করা উচিত। জয় নৃসিংহ চতুর্দশী ব্রত কি নৃসিংহদেব ভগবান কি ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি
জয়, জয়, জয়।